সো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি। তো আজকে মানে কাজ থেকে কালকে বাড়ি আসছিলাম, তো আমাদের দিকে শুনলাম নাকি মাহফিল। তো কালকে আসতে পারিনি, আজকেও আছে মাহফিল। তো আজকে ভিডিওটা স্টার্ট করতেছি আমার নিজের বাড়ি থেকে। তো আমি আছি একটা মানে নদীর বাড়িতে দেখাইতেছি। এই যে গাছে মাসে ফসল পাচ্ছে, তো এই কারণে মানে বেশি একটা দেখা যাচ্ছে। এই যে কেবল তামাক গাঁততেছে এইদিকে। তো আমাদের এদিকে মাহফিল, তো আমার মানে বন্ধু ফোন করছিল, তো আমি আমাকে ডাকাইতেছে, এখন যাবো, ওদের প্যান্ডেল প্যান্ডেল দেখবো, দেখি কেমন অবস্থা। চলেন গাইস, আমি ডাইরেক্ট বাড়ি থেকে আসলাম স্কুলের ফেলে এদিকে, যেখানে আমি ভিডিও করি অল টাইম, ঠিক আছে। তো এখানে আসছি, তো আমার একটা বন্ধু দেয়া পাইছি, বাকিগুলো নাই। তো এরা ফোন দিয়ে ডাকে আর এরাই নাই, ঠিক আছে। তো এ দেখা পাইছি। আর স্কুলের ফেলের ভিউটা দেখেন গাইস, অসাম ভিউ, একেবারে সেই। এই সাইডে ভিডিও করি আমি, এই দেখেন। সো এভরিওয়ান, মানে অনেক রাত তো মাহফিলে গেছিলাম, তখন থেকে আর ভিডিও করতে পারিনি। মাহফিল থেকে যাইতেছি বাড়ি, খাওয়া দাওয়া করে আবার যাবো মাহফিলে। তো এ আর আমি যাইতেছি, কিছু বলবা ভাতিজা?
আমার তো কিছু বলার নাই। আমি যেতেছি আমার চাচুর সাথে বাসা, বাসা থেকে ভাত টাত খেয়ে আমরা যাবো মাহফিল বা চেঙ্গি দেখতে।
হ্যাঁ হ্যাঁ, আরে ওটার কথা সবসময় সবসময় বলা যায় না, ঠিক আছে।
আমার তো মাহফিল সাথে যাই না, আমরা যাব চেঙ্গি দেখতে। জি জি,
তো রাইতে রাইত হয়ে গেছে, কিছুই দেখা যায় না, হুম, এই জন্য যাইতেছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তো অনেক রাইতের মধ্যে দিয়ে যাইতেছি, ভয় লাগতাছে যে তোলা বাড়ি খাইলে বাড়ি।
অনেক আন্দার এখানে গাছপালা।
সো গাইস, আমরা বাড়ি থেকে খাওয়া দাওয়া করে ডাইরেক্ট আসলাম, মানে বন্ধু বান্ধব সব এখানে আছে, দেখাইতেছি। এই যে এখানে মস্ত আছে, তারপরে আমার একটা ভাস্তি আছে, এই যে আমার একটা বন্ধু আছে, তারপরে এই যে এটা কায় মশিয়ারা, এই যে মুসিয়া, তারপরে দেখাইতেছি, এই দেখেন এই যে শালিনিয়নের ছোট ভাই, ঠিক আছে। এই দেখেন দিয়ে সবাই এখানে আসতেছি, মাহফিলে যাবো। ওই দেখেন শোনা যাইতেছে সামনে মাহফিল। তো গাইস মানে আমরা আসছি, এখানে ভয়েসটা ঠিক মতো বোঝা যাচ্ছে না, ঠিক আছে। তো আমরা আইছি এখানে, দেখেন
এটা ওয়াজ শুনিয়ে একটা বন্ধ ওয়াজ
গাইস, এখানে আমি আইছি, মানে একটু দূরে হবে, ভয়েসটা অত তো ভালো শোনা যাবে না, ঠিক আছে। সবাই এটা দিয়ে চালে দেবেন। এই দেখেন পুরো প্যান্ডেল দেখা যাচ্ছে, এই দেখেন পুরা ভিউটা দেখেন গাইস, পুরা দোকানপাট দিয়ে ভরপুর।
ক্যামেরা প্লিজ দেখা।
তো গাইস ওই যে প্যান্ডেল।
ভাইরান আসছে, ভাইরা দোকানত।
তো গাইজ আমরা আছি এখন পুরুষ প্যান্ডেলে, ঠিক আছে? তো আমরা পুরুষ প্যান্ডেলটা আপনাদেরকে দেখাইতেছি, আপনারা ভিডিওটা এনজয় করেন।
আয় আল্লাহ তাআলা, আমার উম্মত বড় ভুল করেছে, কি দিল বড় ভুল করেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর ঈমান প্রণয়ন করে আমি নবী হয়েছি, আমার উম্মত না বুঝে ভুল করেছে, আমার উম্মতকে মাফ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জিবরাইল মুসা নবীর উপরে প্রেরণ।
বাবক কং মুই দালাং দশটা মিনিটের জন্য মুই দালাং ওর বাবক কং।
তাই না?
দোকান লেজার আছে, লেজার নাই রে।
আবার নলকূপে উজুর ব্যবস্থা হচ্ছে। কবর জায়গা ভালো নয়। সাকিনাহুম লাম তুসকান মিন বা'দিহিম, এদের বাড়িঘর অহংকার করত, অসহায়ের বাড়িঘরগুলো অহংকার করত, ওদের বাড়িঘর সর্বোচ্চ।
সো গাইজ কালকে মাহফিল টাহফিল শুনে আসিয়া মানে ডাইরেক্ট ঘুমাইছিলাম, তো অনেক ক্লান্ত হয়েছি। তো শুক্রবারের দিন আজকে নামাজ টামাজ পড়া আসলাম, এসে এই জায়গায় ভিডিও বানাবো, তারপরে আবার কাজে যাইতে হবে। কালকে অনেক আইতে তো এই জন্য ভিডিও ভালো মতো করতে পারিনি। এই যে আমরাগুলো এই সাইডে ভিডিও করবো আজকে নতুন জায়গায়, এই সাইডে নদীর পর এলাকা এদিকে, ঠিক আছে? তো আমার বর্তমান যেই জায়গায় আছি অনেক মানে মন্দিরের কাছাকাছি, এই দেখেন নদীর পর এলাকা এইদিকে। তো এই যে আমার ক্যামেরাম্যান, এই জায়গায় আমি মানে আজকে ভিডিও বানাবো নতুন এলাকায়, এই জায়গায় ভিডিও বানাতে আজকে আসলাম। এই দেখেন পুরো ভিডিও দেখেন। তো আমরা বর্তমান যাইতেছি ভিডিও বানাইতে, আমরা বর্তমান আছি নদীর পর এলাকায়। তো আজকে নতুন জায়গায় ভিডিও বানাবো গাইস। তো আপনাকে ভিউটা দেখাই, এই দেখেন পুরো অসাম ভিউ। এই যে আমার ক্যামেরাম্যান যাচ্ছে, হাই বলো, কিছু বলবা?
না না
কিছু বলো না, তোমার অনেক কথা শুনতে চাই তোমার কথা।
না না গাইস, আমার বলার কিছু নাই।
ভালো আছো না, কিছু বলবে না?
আমি একটা ভিডিও বানাইছিলাম ফেসবুকে, ওই ভিডিওটা পোস্ট করছিলাম, মানে আমার চুল না আসিল ওই কারণে ভিডিওটা করছিলাম। আমি অনেক মানে দুঃখের দুঃখের আওয়ে আসলাম। ভিডিওটা কিন্তু দুই হাজার ভিউ হয়ে গেছে। তো গাইস আবার যদি আমাদের ভালোবাসা দেন তা আমরা অনেক দূর আগাইতে পারবো আপনাদের ভালোবাসায়।
এটা বলো, এটা বলো যে আমরা তো কষ্ট করে ভিডিও বানাই, লাইক কেউ কিছু না আসে ভিউ।
হ্যাঁ গাইস, একটা কথা, অনেক কষ্ট করে ভিডিও বানাই, একটাতে লাইক ভিউ ওঠে না। আপনারা মনে হয় আমাদের সাপোর্ট করতে ভয় পান বা সাপোর্ট দিতে ভয় পান। আপনাদের কাছে আপনাদের কাছে একটাই আশা, আমাদের সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন, আমরা অনেক দূর আগাইতে চাই, বুঝছেন? আর আমার বলার মতন কিছু নাই গাইস, আলহামদুলিল্লাহ। আমার ডাইরেক্টরের সাথে কথা বলুন, সে কি বলে।
ঠিক আছে গাইস, শুনলেন তো, আসলে কথা ঠিক বলছে আমার ক্যামেরাম্যান। তো অনেক কষ্ট করে ভিডিও বানাই, ঠিক আছে, তো ভিডিওতে ভিউ আসে না, কিছু আসে না, ঠিক আছে। মনে হয় যে আমাদেরকে মানে ভিডিও আমাদের ভাল লাগে না বুঝি। তো এই যে এই এলাকায় আজকে ভিডিও বানাবো, নদীর পর এলাকায়। গাইস মানে কালকে যেখানে মাহফিল হয়েছিল না, সেই জায়গাটা আপনাদেরকে দেখাইছি। এই জায়গার কাছে আইছি আমরাগুলো, বর্তমান ওই জায়গার কাছে আইছি, এই দেখাইতেছি। ওই গাইস ওই যে দেখেন, ওই যে প্যান্ডেল দেখা যাচ্ছে, ওই যে দেখাইতেছি, এই যে প্যান্ডেল দেখা যাচ্ছে, এই জায়গায় কালকে মাহফিল হয়েছে। সো গাইস ভিডিও এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।